বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি এ ম একটা সাত বছর আট বছরের কন্যা, সুন্দর চেহারা, ফুটফুটে সুন্দরী মহিলা, ই দৌড়ে এসে আব্বা বলছে আব্বা। তা আমি বললাম কার ছেলেরা আমাকে আব্বা বলছে, কার মেয়ে এত সুন্দর দেখতে? তখন স্ত্রী বলছে এটা তোমার মেয়ে। হ্যাঁ কেন তোমাকে বলেনি মেরে ফেলতে হবে, জুনি আসবে মেরে ফেলে দিবে। এবার স্ত্রী বলছে স্বামী আমার, আপনি কথাটা বলেছেন, আমার খেয়াল ছিল, আমার যখন সন্তান ভূমিষ্ঠ হলো, পৃথিবীতে এলো, আপনার কথা অনুসরণ করেছি, কিন্তু আপনার এই কন্যা সন্তান ফুটফুটে আপনার মতন দেখতে সুন্দর একটা চেহারা, মা আমি কিভাবে কন্যা সন্তানটাকে মারি বলো? আমি মারতে পারলাম না। সন্তানের কন্যা সন্তানের চেহারা দেখেছি, মায়া বড় মায়া লেগেছে, এই জন্য আমি মারতে পারি নাই। আর মা, কোনো মা কন্যা সন্তানকে মারতে পারে না, কোনো মা চাই না সন্তানকে মারবে, কারণ মা এমনই একটা দয়ালু। একজন পেপারে কিছুদিন আগে পড়ছিলাম, ডাক্তার ওই মহিলাকে বলছে, মা বলো তো তোমার জীবনটা খুব ঝুঁকির মধ্যে আছে, তোমার মধ্যে দুটা অপশন আছে, তুমি যদি বলো মা নিজে বাঁচবো তাহলে তোমার সন্তানটা মারা যাবে, আর যদি বলো না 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 আমি মরে যাব সন্তানকে বাঁচাবো, এটা করা যাবে, তো তুমি কোনটা রায় দিচ্ছ বলো? মা বলছে ডাক্তার এটা আমি চাই না যে আমি বাঁচবো আর আমার কন্যা আমার সন্তানটা মারা যাবে, এটা আমি কোনোদিন চাই না, কোনোদিন চাই না, কোনোদিন চাই না। ও ডাক্তার বাবু আমি মারা যাই যাই ঠিক আছে, আমার সন্তানটাকে বাঁচাতে হবে, আমার সন্তানটা পৃথিবীর মুখ দেবে, এটা মা আমি চাই। কারণ আমি দু চব্বিশ বছর ধরে পৃথিবীর আলো দেখেছি, সূর্য দেখেছি, চাঁদ দেখেছি, নক্ষত্র গ্রহ তারা দেখেছি, এগুলো আমি সব দেখলাম, মা দেখলাম, আব্বা দেখলাম, স্বামী দেখলাম, কিন্তু আমার এই সন্তান তো পৃথিবীর মুখ দেখেনি, তাহলে আমার আর দুনিয়াতে থেকে লাভ নাই, বরং আমার সন্তান পৃথিবীতে থাক, ও আলো সূর্যের মুখ, সূর্যের কিরণ লোক, সূর্যের আলো নেবে, চাঁদের কিরণ নেবে, পৃথিবীর বাতাস আলো মুগ্ধ জীবন যাপন করবে, এ আব্বা দেখবে, তার প্রতিবেশীকে সে দেখবে, এটা ও চাক, আমি মা এটা কখনো চাই না। ডাক্তারও কেঁদে ভেবে পায় না কি করবে, কাকে বাঁচাবে কাকে রাখবে। শেষমেশ মা দুনিয়া ছেড়ে চলে গেল, বাচ্চাকে বাঁচিয়ে দিল। কারণ সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, মা যখন সন্তান প্রসব করে কত ব্যথা অনুভব করেন জানেন? একটা মানুষ, একটা মেয়ে স্বাভাবিক যদি তার ব্যথা অনুভব করে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করে, কিন্তু যখন একজন মা সন্তান প্রসব দেয়, যখন ডেলিভারি হয় সন্তান সন্তান তখন মাকে কষ্ট অনুভব করতে হয়, সাতান্ন থেকে আটান্ন ইউনিট ইউনিট ব্যথা, যেটা দুশো হাড় দুশো ছখানকে হাড়কে যদি একত্রিত করে মুচড়ে দেওয়া হয়, যত কষ্ট হয় একটা সন্তান প্রসব দিয়ে ওই মায়ের কষ্ট হয়। এজন্য দেখবেন অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়, এরকম নজির নাই? অনেক আছে। মা কেমন মা দেখেন সন্তানকে, সন্তানের মুখ দেখার জন্য তাকে কষ্ট সহ্য করতে হয়। তো ঠিক তেমনি ভাবে এবার বলছে স্বামী আমার, আমি কন্যা সন্তানকে মারতে পারলাম না তার মুখখান দেখে। এবার তো স্বামী কি করবে উপায় বের করে পায় না। আস্তে আস্তে কন্যা সন্তান বড় হয়েছে, সাত বছর হয়েছে কিংবা আট বছর হয়েছে। এবার পাড়ার ছেলেরা ওকে কুপ্রস্তাব দিতে শুরু করেছে, এরে তুই আমাকে বিয়ে করবে কিনা বল, এরে তুই আমার সঙ্গে যাবে কিনা চল। কত খারাপ ছিল জাহিলিয়াত। এটা বলার পর আপনাকে জাহিলিয়াত গভীর তথ্যর দিকে নিয়ে যাব, কত জাহিলিয়াত খারাপ ছিল। এই কারণে কোনো বাপ মেয়েকে জন বাঁচিয়ে রাখতে চেষ্টা করতো না, আমার মেয়ে মারা যাবে ওই ভালো, দুদিন কিনে নেবো, এটা সহ্য হয়ে সহ্য করে নেব, কিন্তু আমার কন্যা লোকের সামনে যে খাটবে, ওকে ধর্ষণ করবে, ওর সম্মানহানি করবে, ওকে যেখানে সেখানে ছিঁড়বে, এটা বাপ আমি সহ্য করতে পারবো না। তখন মেয়ে আপনার গার্জেনের মনটা খুব খারাপ হয়ে সাহাবী তো বলতে, ইয়া রাসূলুল্লাহ, মনটা আমার মানলো না। আমি আমার কিছুদিন যেতে না যেতে আমার স্ত্রীকে বললাম, বিবি রে, এ কন্যা সন্তানকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও। যখন ওকে সাজিয়ে দেওয়া হলো, আমি তাকে নিয়ে চলে গেলাম মরু প্রান্তরে। আমি তোকে গল্প করতে করতে নিয়ে চলে যাই, মেয়ে আমার সঙ্গে হাঁটে যাই, মরু প্রান্তরে চলে গেছি। এখানে দুইটা তাফসিরে দুই রকম ঘটনা আছে। কেউ বলেছে মেয়েটাকে যখন গর্ত করে দেওয়া হলো তাকে ফেলে দেওয়া হয়েছিল, আবার ওই অন্য তাফসির বলছেন ওই সাহাবীটা মেয়েকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল। গর্ত খনন করছে, মেয়েও গর্ত খনন করছে। গর্ত করতে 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 ছোট্ট বাচ্চা তো সুন্দর দেখতে, ফুটফুটে খুব সুন্দর বাচ্চা, তখন দাড়ি জায়গায়, ইয়া রাসূলুল্লাহ, আমার দাড়িতে লেগেছে দা ধুলা, তো আমার এই ছোট্ট মণি ছোট ছোট আঙুল দিয়ে আমার দাড়িগুলোকে এভাবে ঝাড়ছে, আব্বু আব্বু তোমার দাড়িতে এ ধুলা লাগছে যে। মা আমার কন্যা সন্তান আমার হাত দিয়ে, ছোট ছোট হাত দিয়ে আমার দাড়িগুলোকে ঝেড়ে দেয়, তবু আমার ওই সময় মায়া হচ্ছে না যে আমার মেয়েকে আমি জীবন্ত কবর দিব। শয়তানের প্রচারণায় পড়েছে, ধোকায় পড়েছে। যখন অনেক গর্ত হয়ে গেছে, মেয়েকে বলা হতো, মেয়ে রে ওই গর্তের নিচে কি আছে দেখ, তখন ওই মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতো। আর যেমনই ধাক্কায় ফেলে দেওয়া, মেয়ে বলতো, আব্বা কেন তুমি আমাকে নিচে ফেললে গো আব্বা? আমি তো চেয়েছিলাম বেড়াতে, মাকে তো বলেছো আমাকে সাজিয়ে নিয়ে যাবে মা নানার বাড়ি মামার বাড়ি বেড়াতে, কিন্তু এটা তো বেড়াতে জায়গা নয়, বরং তুমি আমাকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছো। ও আব্বা, কি এমন ভুল করেছি আমি যে আমাকে গর্তে নিক্ষেপ করা হবে? আব্বা জান, আমি আপনার পায়ে পড়ে গো আব্বা, আপনি আমাকে জানে মারেন না গো আব্বা, আমি আপনার সামনে আসবো না, আপনাকে কোনোদিন আমি আব্বা বলে ডাকবো না, মাকে কোনোদিন মা বলে ডাকবো না, আমি আপনার কাছ থেকে ছেড়ে গিয়ে অন্য কোনো জায়গায় চলে যাব, আপনার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই, অন্তত আপনি আমাকে রেহাই দেন, আমি কোনোদিন এই জীবদ্দশায় যতদিন বাঁচবো গো আব্বা, আপনার সামনে আমি কোনোদিন আসবো না। ইয়া রাসূলুল্লাহ, মেয়ে আমার কাছে আর্তনাদ করতে আছে, কানতে রয়েছে, আমার কোনো মায়া হলো না, শয়তান আমাকে ধোকা দিল, শয়তানের প্রচনায় পড়ে গেলাম। আমি মেয়ে যখন আব্বা আব্বা বলেছে, আমি একটা বিশাল একটা পাথর নিলাম, আর ওই পাথরটা নেওয়ার পর মেয়েটার মাথায় আমি মারলাম। যেমন মারতে গেলাম, মাথা ফেটে চৌচির হয়ে রক্ত চারিদিকে ছিটকে চলে গেল। শেষ বাক্য, শেষ কথা ছিল আব্বা আব্বা বলে শেষ ডাকটা আমি তাকে নিজের হাতে দাফন করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দাফন করে দেওয়ার পর যখন আমি চলে যাচ্ছি, রিটার্ন হয়ে যাচ্ছি, আমার কানে একটাই জিনিস ভাসে, আব্বা, ওই আওয়াজটা আমি এখন পর্যন্ত পাই। এভাবে যখন সাহাবী বলছেন, কান্না করছেন, আল্লাহ রাসূলও কান্না করছেন, সাহাবী রে, এটা কিভাবে তুমি পারলে? মেয়েটার উপরে এভাবে নির্যাতন করছে, মেয়েটাকে তুমি জ্যান্ত পুঁতে মারলে, এটা তুমি কেমন করে পারলে? তখন ওই আল্লাহ রাসূল বলছেন, সাহাবী রে, এটা তুমি বিশাল বড় খুব খারাপ কাজ করেছো, এর বিনিময়ে তোমাকে আটটা গোলা আটটা গোলাম আজাদ করতে হবে। সাহাবী বলছেন, আমি এটা পারবো না আল্লাহ রাসূল। কি পারবে? তো আমার উট আছে, আমি আটটা উট আমার মেয়েদের তরফ থেকে আমি কুরবানি করবো। বলছে ওটাই করো। ঐতিহাসিকগণ এই ইতিহাসগুলোকে, এই জাহিলিয়াত গুলোকে একটা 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 করে টেনে নিয়ে এসেছেন। তাহলে জাহিলিয়াত কত নোংরা, কত খারাপ, যা বলার কথা নয়। এবার আমি চলে যাব, বলছিলাম না যেন কেন মেয়েদেরকে মানে জীবন্ত কবর দেওয়া হতো। একটা হাদিস পড়ছিলাম বুখারীর কিতাবুন নিকাহ, এখানে হাদিস বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে জাহিলিয়াতের যুগে মেয়েদেরকে কেমন ব্যবহার করা হতো, বিয়ের পদ্ধতি। চার ধরনের বিয়ের নিয়ম ছিল, চার ধরন। কয় নম্বর, কয় ধরনের বললাম বলেন তো আপনারা?
চার ধরনের। আপনারা শুনছেন আলোচনা? একটু হ্যাঁ হু না দিবেন। কয় ধরনের বিবাহ হতো তো বললাম? চার ধরনের। এই চার ধরনের বিবাহ যখন হতো তো একটা স্বাভাবিক অবস্থায় হতো, মানে যেমন আমরা করি, দেখাশোনা করি, লেনদেন করি, এরকম জাহিলিয়াতের যুগে এরকম একটা ছিল। কিন্তু তিনটা ছিল খুব খাতারনাক। কেমন খাতারনাক? মা আয়েশা নিজে বলছেন, জাহিলিয়াতের যুগে যুগে চার ধরনের বিবাহ হতো। একটা বিবাহ বললাম স্বাভাবিক আমাদের মতন। দ্বিতীয় নম্বর ছিল যখন কোনো একটা মেয়ে যখন সাবালিকা হয়ে গেল, যখন একটা মেয়ে বড় হয়ে গেছে, তখন ওই মেয়েটা যখন রাস্তা আপনার কিনা বিবাহ করে নিত, গার্জেন যখন বিবাহ দিত মেয়েটাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়ার পর স্বামী বলতো, এই শোন, তোকে আমি বিবাহ করেছি ঠিকই, কিন্তু তোকে একটা কাজ করতে হবে, যতদিন পর্যন্ত তোর পেটে বাচ্চা না আসবে ততদিন পর্যন্ত তুই আমার বিছানায় আসতে পাবি না। মেয়েটাকে বলতো কি যে, আমি স্বামী, তোকে বলছি শোন, কি করবি, উমুকের বাড়ি যাবি, উমুকের বাড়ি গিয়ে একটা ভালো লেভেলের হাই কোয়ালিটির লোক, পয়সাওয়ালা লোক, সেই লোকটার কার বাড়িতে যাবি, ওর সঙ্গে মিলন করবি। ছি ছি, কত নোংরা দেখেন। স্বামী বলতো যাবি ওই বাড়িতে যা, ওই বাড়িতে গিয়ে যে একটা ছেলে আছে, ছেলেটা খুব শক্তিশালী, পয়সাওয়ালা, টাকাওয়ালা, চরিত্রবান, ওই লোকটার কাছে গিয়ে তুই ওর বিছানায় তুই ঘুমাবি কতদিন পর্যন্ত, যতদিন না তোর পেটে বাচ্চা না হবে ততদিন পর্যন্ত আমার ঘরে তুই আসতে পাবি না। তখন স্বামী যেমনি বলতো, স্ত্রীও মেনে নিত, নিরুপায় হয়ে কিছু করার নাই। তখন ওই মেয়েটা স্বামীকে বাদ দিয়ে একটা পরপুরুষের বিছানায় এসে থাকতো কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত পেটে না বাচ্চা আসতো। আর যখন পেটে বাচ্চা আসতো রে, তখন যদি মেয়ে ছেলে বা দুনিয়াতে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হতো, তো ওই তরফ বলতো, যাক তোকে আর ওই স্বামীর কাছে যেতে হবে না, আমার কাছেই থেকে যা। যদি এই কথা বলা হতো তাহলে এই তরফে মেয়েটা থেকে যেত। এর নাম একটা বিবাহ। কত জঘন্য। আর একটা জঘন্য হতো নাম্বার তিন। তিন নাম্বার জঘন্য, একটা মেয়ে যখন রাস্তায় যেত দশজন ছেলে দাঁড়িয়ে থাকতো। ওই দশজন ছেলে বলতো, এই মহিলা চল চল চল, আমাদের সাথে চল, একটা ঘরে চল, তোর সঙ্গে আমরা মিলন করব। তোকে দশ দশজন পুরুষ মেয়েটাকে কুপ্রস্তাব দিত।
এত খারাপ নোংরা কথা। মেয়েটাকে বলতো, চ একটা ঘরে আমরা দশজন ছেলে আছি, তুই একটা মেয়ে আছিস, তোর সঙ্গে আমরা মানে দৈহিক সম্পর্কে চলে যাব। এত খারাপ নোংরা কাজ একটা স্বামী স্ত্রী যা করলে হয়। ওই দশজন ছেলে এসে মেয়েটাকে টেনে হেঁচড়ে নিয়ে চলে যেত। নিয়ে যাওয়ার পর একটা ঘরে বন্দি করে দশজন ছেলে ওই মেয়েটাকে ব্যবহার করত। ব্যবহার করার পর কিছু যেতে না যেতে যখন মেয়েটা প্রেগনেন্ট হতো, যখন তার পেটে বাচ্চা আসতো, তখন ওই মেয়েটা আপনার কিনা দশজন ছেলেকে ডাকতো। ডাকার পর এলান করার পর বলতো, কোন দশজন আছো রে তোমরা যারা আমার সঙ্গে ব্যভিচার করেছো, মিলন করেছো, তারা দশজন এখানে এসে হাজির হও। ওই দশটা ছেলে এখানে হাজির হতো। হাজির হওয়ার পর ওই মেয়েটা বলতো যে এই পেটের বাচ্চাটা স্বামীকে বা বাপকে হবে, অর্থাৎ আমার স্বামীকে হবে। যদি মেয়েটা বলতো দশজনের মধ্যে, এই তুমি হচ্ছে তুমি আমার স্বামী, এই তুমি হচ্ছে এর পিতা, যখন এই মেয়েটা বলতো তখন তারা ওটাই কবুল করে নিত, ঠিক আছে আজ থেকে আমি তোমার স্বামী। এরকম বিবাহ হতো। তিনটা গেল। চার নম্বরে কি হতো? চার নম্বর বিবাহ, একটা ঘর সাজা থাকতো, বর্তমানে আছে ওটা পতিতালয়, আছে না নাই? পতিতালয়। এই পতিতালয়টা, পতিতালয়ের কাজ কি? দেহ ব্যবসা। মেয়েরা দেহ ব্যবসা করে টাকা ইনকাম করত, শরীর বিক্রি করত, যা বর্তমানে এখন আছে। তো জাহিলিয়াতের যুগে এরকম ছিল। কেমন? যে একটা ঘর, ঘর যখন থাকতো বন্ধুরে, ওই মেয়েটা একটা আপনার পতাকা টেঙে দিত বাড়ির ওপরে, পতাকা টেঙিয়ে দিত। কেন কেন? যদি কোনো পুরুষ যায় আর পুরুষ দেখতে পেত যে এই বাড়িতে পতাকা টাঙানো আছে, তার মানে এই মেয়েটা বেশ্যামি, এই মেয়েটা হচ্ছে পতিতালয়, তার মানে এই মেয়েটা দেহ বিক্রি করে খায়। তখন আর দশজন বারো জন পুরুষ আসতো। এই দশজন বারো জন পুরুষ এসে ওই মেয়েটার ঘরে ঢুকে যেত। ঘরে ঢুকে যাওয়ার পর মেয়েটার সঙ্গে মিলনে চলে যেত। তাকে খুব প্রস্তাব দিয়ে মেয়েটাকে যখন উপভোগ করার পর, যখন মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো, যখন ডেলিভারি হতো।